মধ্যে এসেছে হাত্তা ইয়াবুল্লা লিহিয়াইহি, হযরত উসমানের দাড়ি পর্যন্ত ভিজে যেত। এমন ভাবে তিনি কান্নাকাটি করতেন কবর দেখলে যে তিনার দাড়ি পর্যন্ত ভিজে যেত। তার সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করতো, উসমান, আল্লাহ নবী যখন জাহান্নামের বর্ণনা করেন, যখন আপনার কিনা বা আপনার কিনা কিয়ামতের বর্ণনা করেন, তখন তো এইভাবে আপনি কান্নাকাটি করেন না, কিন্তু কবরের কবর ব্যাপার কবরের ব্যাপার শুনতে গেলে, কবরকে দেখতে গেলে আপনি এইভাবে কান্নাকাটি করেন কেন? হযরত উসমান গানি বললেন, ইন্নাল কবরা আউওয়ালা মানজিলিন আও মানাজিলিল আখিরা। কবরটা প্রথম স্টেজ, কবরটা প্রথম জায়গা, কবরটা প্রথম স্টেজ। যারা কবর থেকে পরিত্রাণ পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে, তারা কাল কিয়ামতের ময়দানে সেদিন পরিত্রাণ পেয়ে যাবে, সেদিন রিহাই পেয়ে যাবে। তাই কবর থেকে আমি বাঁচতে পারবো কিনা আমার টেনশন হচ্ছে, আমাকে ভারাক্রান্ত করেছে, যার জন্য আমি কবর দেখে কান্নাকাটি করছি, অন্য কোনো কারণ নয়। তাহলে একজন জান্নাতি সাহাবী, সেই বুখারীতে এসেছে উসমান ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, সেই বুখারীতে এসেছে যে উসমান যাবে জান্নাতে। যে পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সার্টিফিকেট দিয়ে দিয়েছিলেন যে উসমান জান্নাতে যাবে, আবু বকর জান্নাতে যাবে, উমর জান্নাতে যাবে, এদেরকে পৃথিবীতেই সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছিল। তারপরেও হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দিয়ে যেতেন তো বাচ্চা ছেলের মতো কান্নাকাটি করতেন। তাই আমি দেখতে চাই যে এই কবরস্থানের মধ্যে কবরস্থানের জন্য ক্রয় করার জন্য এমন কোন দাতা আছেন, কোন বাপ আছেন, পাঁচ হাজার টাকা দেনেওয়ালা, দশ হাজার টাকা দেনেওয়ালা, আপনার কোন ভাই আছেন, বাপ আছেন যে আপনারা এই কবরস্থানের জন্য কবর ক্রয় করার জন্য আপনারা দেবেন? আসুন, চটচট করে আসুন, চটচট করে আসুন, জলদি করে আসুন। এমন আমার কোন মা আছেন একটা নাকের ফুল দিয়েছেন, আল্লাহ তুমি এই দানকে সদরে গ্রহণ করে নাও, যে আশা উদ্দেশ্যে দিয়েছেন এই আশা উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে নাও। আরো দুইশত টাকা দিয়েছেন, আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করো, কবুল করো, মঞ্জুর করো, হায়াত দারাজ করো। আল্লাহ যে আশা উদ্দেশ্য দিয়েছে, আল্লাহ আশা উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও।
আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, যারা ডেলিগেট খাওয়ার ইচ্ছুক চল বিশ পঁচিশ জন যেতে পারেন আপনারা। যারা ডেলি খাওয়ার ইচ্ছুক আপনারা ডেলিগেটে যেতে পারেন, বিশ পঁচিশ জন আছে। আসসালামু আলাইকুম।
তো আপনার কিনা কবরস্থানের জন্য আমরা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আল্লাহ জমি জায়গা দিয়েছেন। আমরা দুনিয়াতে যেদিন এসেছিলাম কিছুই সঙ্গে করে নিয়ে আসেনি, আর খালি হাতে আমরা এসেছিলাম, আমরা খালি হাতে এসেছিলাম। জগত আইলে তুমি কাঁদিতে কাঁদিতে, জগত আইলে তুমি কাঁদিতে কাঁদিতে, জগত ছাড়িয়ে যাবে কাঁদিতে কাঁদিতে। জগত আইলে তুমি হয়ে স্বর্ণকার, জগত ছাড়িয়ে যাবে হয়ে স্বর্ণকার। আল্লাহ বলেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব। বান্দারে, তোমরা আমার পথে তোমরা ব্যয় করো, ওয়ানফিকু, তোমাদের যা ধন দিলাম, সম্পদ দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, সেই সম্পদ থেকে তোমরা আমার পথে তোমরা ব্যয় করো, আমার রাস্তায় তোমরা খরচ করো, আমার পথে তোমরা দান করো। টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা চাঁদি গয়না গাঠি একদিন তোর হবে মাটি, একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় কেউ অঙ্গে দিবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা চাঁদি গয়না গাঠে একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় কেউ অঙ্গে দিবে না। মরে যাবেন, খালি হাতে আপনাকে চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। সাদা কাফনটা পরিয়ে রেখে আমাকে চলে আসবে। আপনাকে বিরিয়ানি খাওয়ার জন্য পাঁচশো টাকা হাজার টাকা আপনাকে কবর দেবে না, আপনার জন্য জানালার ব্যবস্থা হবে না, আপনার জন্য ফ্যানের ব্যবস্থা হবে না, আপনার জন্য ইলেকট্রিক কোনো ব্যবস্থা হবে না। দেড় হাত চওড়া সাড়ে তিন হাত লম্বা ঘর একটা তৈরি হবে, ওই ঘরে আপনাকে শুয়ে থাকতে হবে, সেখানে কেউ থাকবে না। ওখানে মুনকার নাকির আসবে, আপনাকে এসে জিজ্ঞাসা করবে, আপনাকে প্রশ্ন করবে, জবাব যদি দিতে পারেন। কবর বলছে আনা আনা বাইতুল গুরবা, আমি কিড়ামাকুড়ার ঘর, আমি অন্ধকার ঘর। যারা নেক আমল করে আসবে তারা নাজাত পাবে, যারা ভালো আমল করে আসবে, আমি নবী চিনি না, আমি রাসূল চিনি না, মাস্টার চিনি না, ইঞ্জিনিয়ার চিনি না, আমি হাজী চিনি না, যারা নেক আমল করে আসবে তারা আমার কাছে নাজাত পাবে, যারা নেক আমল করে আসবে না তারা নাজাত পাবে না। মোস্তফা পাঁচশত টাকা, আলহামদুলিল্লাহ। আ মোস্তফা সাহেব, আল্লাহ তোমার বান্দা মোস্তফা সাহেব পাঁচশত টাকা দিচ্ছে। আল্লাহ গো তুমি এ দানকে সদর গ্রহণ করে নাও। মোস্তফা নাম পেরে বান্দা যে তোমার পাঁচশত টাকা দান দিল সবার মাজার। দেখো দেখো আল্লাহ তোমার বান্দার তামাশা রাখে আল্লাহ তোমার প্রতি কত যে ভরসা। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দান কবুল করিয়া, আমি পাপী তোমার কাছে দোয়া করি বারবার, অনায়াসে পুলসিরাত করে দিও পার। ওগো আল্লাহ দয়াময় আপে পাক রব্বানা, এটা নিকে মৌলা তুমি বিপদে ফেলো না। রাস্তা পথে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হতে মৌলা বাঁচা বড় দায়। আমিন আমিন সুম্মা আমিন। একদিন তোমায় মরতে হবে ভুলে যেও না। এদিকে আসেন, এদিকে সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন। হ্যাঁ, আপনারা কি বাবা চুপচাপ বসে আছেন যে? আপনারা চুপচাপ বসে আছেন। হ্যাঁ, টাকা কত আছে ভাবছি? একশো টাকা, হ্যাঁ একশো দশ টাকা। আচ্ছা, এই করে দান করলে তো হবে না, আপনাদেরকে কবরস্থান কেনার জন্য মোটা অঙ্কের দান লাগবে। তো মোটা পার্টি কে আছে এরকম জেনেওয়ালা? মোটা পার্টি গুলো মাস্টার যারা আছেন, ব্যবসায়িক মানুষ যারা আছেন, জমিদার যারা আছেন, আপনারা উঠে আসুন। আর কবরস্থানকে কিনতে হবে, ক্রয় করতে হবে। এর জন্য আপনারা বাড়ি করার জন্য তো আপনার লক্ষ লক্ষ টাকা আপনারা ক্রয় মানে তৈরি করছেন, লক্ষ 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 টাকা খরচ করে। তো আসল বাড়ি কেনার জন্য, আসল বাড়ি কেনার জন্য আপনারা একটু দয়া করে মেহেরবানি করে উঠে আসুন। পাঁচ লাখ টাকা, বিশ লাখ টাকা একটা বাড়িতে খরচা করছেন, কোটি কোটি টাকা খরচা করছেন একটা বাড়ি করার জন্য। ওটা বাড়ি আপনার জন্য হয়তো তিরিশ বছরের জন্য ওই বাড়িতে আপনি থাকতে পারবেন, তারপর আপনাকে ওই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। যেটা আসল বাড়ি, যেই আসল বাড়িতে যাবেন সে আসল বাড়ি ক্রয় করার জন্য একটু দয়া করে উঠে আসুন। পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কেউ নাই এই গ্রামে, দশ হাজার টাকা দেনেওয়ালা কেউ নেই এই গ্রামে। এরকম আপনার দশ হাজার টাকা দেনেওয়ালা, পাঁচ হাজার টাকা দেনেওয়ালা উঠে আসুন, চটচট করে আপনারা উঠে আসুন। সব পড়ে থেকে যাবে, জমি জায়গা পড়ে থেকে যাবে, আপনার মাল কড়ি সব ব্যাংক ব্যালেন্স সব পড়ে থেকে যাবে, কিছুই সঙ্গে যাবে না, একা যেতে হবে, সাদা কাফন পরে যেতে হবে। কে আছেন এমন আল্লাহওয়ালা? কোন বাপ আছেন, কোন দাদু আছেন, কোন নানা আছেন? মা বোনেরা আমার, আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা এখন মমতা ব্যানার্জি এক হাজার করে করে দিয়েছে। লক্ষ্মী ভান্ডারের টাকা যদি এক হাজার করে আপনারা দিয়ে দেন তাহলে অনেক টাকা হয়ে যায়। জি ভাই, অনেক টাকা হয়ে যায়। তো মা বোনেরা আমার, লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো এক হাজার করে হালিম, আব্দুল হালিম, আব্দুল হালিম সাহেব একশত পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, সাব্বাস সাব্বাস বান্দা সাব্বাস, যে তুমি তোমার লাগিয়া দোয়া করিতেছি আমি। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এটা নিয়ে দাল্লাহ কবুল করিয়া, আমি পাপী তোমার কাছে দোয়া করব কত, দানকারী কেনে কে দিও তোমার মন মতো। ও আমি আমি পাপী আর দোয়া করব কত, দানকারী কেনে কে দিও তোমার মন মতো। রহিম রহমান নাম পেয়েছি কোরআনে, নিশ্চয় ক্ষমা করিবে হাসরের দিনে। তুমি মাফ না করিলে কে করিবে আর, তুমি অতি দয়াময় দয়ালু ভান্ডার। আমিন আমিন খোদা আমিন আমিন, মতে দোয়া কবুল করো পুরান আমিন আমিন সুম্মা আমিন। আচ্ছা মেয়ে মহাল কত হইল? আচ্ছা বলেন।
এগারো হাজার আটশো আশি টাকা তিরিশ টাকা না?
কে? তিন হাজার কেন, পাঁচ হাজার করেন না ভাই। কি নাম?
একটু বেশি নেন, পাঁচ হাজার টাকা আমরা বলেছিলাম, ও স্বীকার করেছে, একটু বেশি করেন। আমরা বলেছিলাম, স্বীকার করেছিলাম, কিন্তু আপনি আপনার কাছে এসে আপনি কি বললেন?
তিন হাজার টাকা আপনি বলছিলেন যে পাঁচ হাজার টাকা ওনারাকে বলেছেন।
পাঁচ হাজার টাকা
কি কাজ করেন ভাই? কি কাজ করেন ভাই?
ডাক্তারি করে, খুব ডাক্তারি চলছে, ডাক্তারি
হ্যাঁ, একটা ইঞ্জেকশন করলে তো পাঁচশো টাকা। হ্যাঁ, একটা ইঞ্জেকশন খালি পানি মারতে গেলে পাঁচশো টাকা জি ভাই।
ফোন দিলি পাঁচশো।
আচ্ছা বেশি আপনারা করবো না, সাত হাজার করে।
হ্যাঁ ঠিক আছে।
সাত হাজার করে দেন, সাত হাজার করে দেন, সাত সাত হাজার করে দেন। না সাত হাজার, আর যখন বলে দিয়েছে আমি বেশি বলিনি, ঠিক আছে।